দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রয়েছে কিন্তু বরাবরের মতো দর্শক ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাটে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজ শনিবার ২১ সেপ্টেম্বর ২০২৪। আর রয়েছে কিন্তু দর্শক আমরা ক্রোজ জাতের ষাঁড় বাচ্চাগুলির কাছে সুন্দর সুন্দর কিন্তু কালেকশন আছে। ক্রস এবং ফ্রিজিয়ান দুটা একটু দেখাবো আপনাদের কেমন দরে বেচা কিনা হচ্ছে। আমরা কিন্তু এই পাশে দেখছি সম্ভবত কেনাকাটা হচ্ছে একসঙ্গে দুটা দর্শক, চমৎকার কিন্তু কোয়ালিটিতে বেশ ভালো। এগুলো বয়স মোটামুটি ৮ মাস করে আসবে দর্শক।
ঠিকই আছে।
কি কথাবার্তা কি হয়?
কথাবার্তা ভাই চায় ৭৪।
আপনি দিতে যাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ আছে।
পাটিপত্র আসছে নাকি পার্টির জন্য?
পাঠিয়ে
একটা সিঙ্গেল না ডাবল?
না, ডবল।
১,৭০,০০০। এগুলো বয়স তো ৮ মাস প্লাস হবে,
হ্যাঁ, ৮ প্লাস হয় নাই, ৮-এ চলছে।
৮ই চলবে না? ৮ মাস বয়সের দর্শক দুইটা মিলিয়ে কিন্তু ১,৭০,০০০। কত বলছেন দাম বলছেন আপনি?
বলছি ১৫০ বলছি।
১৫০। কি কাকার হয় না?
না, টাকার হয় না।
কত চাইছেন শেষে, কেমন হলে দেওয়া যায়?
আইলে আর ৫ কমাবো।
দর্শক মোটামুটি কিন্তু শুনলেন, দুটা মিলিয়ে কিন্তু দেখাশোনা হচ্ছে। ১.৫ লাখ পর্যন্ত দাম দিয়েছে দর্শক,
দাম করলে
হলো না দর্শক। দর্শক বাচ্চার কিন্তু কালেকশন যথেষ্ট ভালো আজকে, ছোট বড় সব মিলিয়ে। আপনাদের শেষ সময় একটু আমরা ধারণা দিব, ছোট বড় সব মিলিয়ে দেখাবো দর্শক। ক্রোজ এবং ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চাগুলি কেমন দামে বেচা কেনা হচ্ছে। এই পেঁচির কালেকশন দেখি একটা। দাদা এটার দাম কেমন চাচ্ছেন? এটা
কত?
438, 40,
৪০ ৩৮ চাচ্ছেন। কেমন বলে কাস্টমার আজকে?
36 কয়।
৩৬। তাহলে তো ৪০-এর ভিতরেই যাওয়া লাগবে। দর্শক ৪০ ভাঙিয়ে কিন্তু বেচা কিনা হবে এটি, ৪০ ভাঙিয়ে বেচা কিনা।
40 ভাঙি বেচা।
আপনাদের কয়টা হলো?
৫টা হয়েছে।
৫টা অলরেডি হয়ে গেছে।
হ্যাঁ,
কেনাকাটা হবে কয়টা?
হবে ১২টা।
১২টা। এক গাড়ি। গাড়ি ভাড়া হয়েছে কি?
না, গাড়ি ভাড়া হয়।
যশোর তো মনে হয়, যশোর যাচ্ছে কিন্তু দর্শক।
হ্যাঁ, যশোর।
অলরেডি কিন্তু ৫টা কালেকশন হয়েছে, কেনাকাটা কিন্তু হচ্ছে। শুরুর দিকে আমরা আমদানিতে দেখতেই পাচ্ছেন হাটে দর্শক। এই যে হয়ে গেল কিন্তু এগুলো কালেকশন ছোট বড় সব মিলে।
পাঁচটা দর্শক দেশি কিন্তু কালেকশন আছে। কোন দিকের পাঁচটা? এই দিককারগুলো তো মনে হয়। এটা তো দেশি কালেকশন।
দেশি কালেকশন একটা আছে,
স্পট একটু সমস্যা দর্শক। এটা কেমন দামে কিনলেন এটা দেশিটা?
এটা কিনা আছে 65,
ক্রসটা 63 দর্শক। এই বাচ্চাটি 63-র মধ্যে কালেকশন, বয়সে কিন্তু 8 মাস হবে। এটা কেমন কিনলেন এটা?
এটা 60 ভাঙ্গে।
এটা 60 ভাঙে। আর এই এটা ক্রসটা লালটা লালটা
লালটা ওইটা কিনে হয়েছে 63।
63, 65, ও 63।
63, 63।
দর্শক এটা কিন্তু 63 যাচ্ছে যশোরে। এই যে ভাইদের কিন্তু হেল্প করতেছে, কেনাকাটা আরও হচ্ছে কিন্তু, সম্ভবত আরও একটা হয়ে গেল। সব মিলিয়ে কিন্তু এখানে আমরা ছটা দেখি দর্শক, নতুন একটা কিন্তু চলে আসলো। এই যে এটা, এটা কত কিনলেন এটা?
52।
এটা 52। এটা তো ক্রস না?
হ্যাঁ করো।
ক্রসের মধ্যে যাচ্ছে যশোর দর্শক। সব মিলিয়ে কিন্তু সুন্দর। এগুলো কিন্তু মোটামুটি 5 মাস বয়সের আসবে দর্শক।
খালি পালতা আর কি বেচাবো কত সেটা 50 ভাঙি কত কত করে
দর্শক 50 পর্যন্ত বলছে, 58 সে চাইলো। এটা বয়স কিন্তু 2052। আচ্ছা আচ্ছা, সাইজে কত ওনাদের? সব 58।
58।
ভাইয়ের আশা কেমন বেচা কিনা কেমন হলে দেওয়া যায় এটা?
8,000-এর নিচে দেওয়া যাবে না।
8,000 ভাঙে আসা যাবে না, না? বয়স তো 5 মাস হবে, 5 মাসের কিন্তু একটু বেশি হবে বয়স দর্শক। হ্যাঁ 5 মাস প্লাস বয়স হবে কিন্তু। ভিডিও মোটামুটি কিন্তু 7 মাস হয়ে যাবে দর্শক। বয়সে কিন্তু বেশি কিন্তু ছোটোই আছে, জ্বালা বয়স। এটাও দেখাশোনা হচ্ছে।
74 চাই। কি বলছে?
কত চাইছে?
62, 74 চাই।
74 চাই, 62। চাচার ফাইনাল কত কত হলে দেওয়া যায় বেচা কিনা?
74 নিচে দেওয়া যাবে।
70 ভাঙে আসবেন না দর্শক। বাজার কেমন মনে হচ্ছে আজকে? বাজার একটু হালকাই যাচ্ছে না? আর আমদানি কিন্তু অনেকটাই ভালো দর্শক, দেখাশোনা হচ্ছে। এটি কিন্তু 70 ভাঙে বেচা কিনা আজকে বাজার করতে চায় না। 7 থেকে 8 মাস বয়স হবে। আর যশোর খামারের উদ্দেশ্যে কিন্তু কেনাকাটা হচ্ছে দর্শক। চাচা কিন্তু 62 পর্যন্ত দাম দিচ্ছে। এই পাশে আমরা দেখি ভরপুর কিন্তু কিছু কালেকশন আছে। ফ্রিজিয়ান কিন্তু এটি পার্সেন্টে বেশ ভালো।
কথাবার্তা কেমন ভাই? চাইছে কত? হ্যাঁ, 67।
67 স্যার, 62।
আপনি কত বলছেন? 62, 67। এই বাচ্চাটি দর্শক কথাবার্তা কিন্তু হচ্ছে দেখাশোনায়। ভাইয়ের একবারে বাটা কত কত হলে দেওয়া যায়? ঠিক
ভাই চাইছিলাম 72, যা দিয়ে 68, 67।
এখন 67 শেষে চাইছেন। সব বাচ্চার দিয়ে কিন্তু 67 যায় দর্শক, তবে 65-র ভিতরে কিন্তু বাচ্চাগুলি বাইরে হবে। দাম দিচ্ছে কিন্তু অলরেডি 62 বলছে দর্শক। এখানে কিন্তু কোয়ালিটিফুল কিছু বাচ্চা আছে, চমৎকার কিন্তু এটিও দর্শক। এবার এটা কেমন চাও আজকে আপনার? পার্সেন্টে ভালো দর্শক। বয়স কেমন হবে ভাই? 10 মাস হবে? 10 থেকে 12 মাস, এক বছর বয়সে হতে পারে। কেমন বলে সর্বোচ্চ দাম আজকে বাজারে? 74 বলছে। বাজার তো একটু হালকা মনে হচ্ছে। আপনাদের আশা কি 75-এর ভিতর না একটু বেশি? 75 আপনার কিনাই, কিন্তু কিনা দামটাও বলে না। বাজারে ঘাটতি দর্শক, 75-এর বাইরে কিনে লাভের আশা ধরে আছে, কিন্তু কিনা দামই দিচ্ছে না। আর এই পাশে কিন্তু একটা দেখাশোনা হচ্ছে ফ্রিজিয়ান কোয়ালিটি ফুল বাচ্চা দর্শক। ব্যাপারী ক্রেতা উভয়কে কিন্তু চরকির মতো ঘোরায়। বয়স কিন্তু মোটামুটি এগুলা 10 মাসের কাছাকাছি হবে।
দাম করছে ভাই তোর মতন ভাই, তুই কি করছিস? তুই কি করছিস মুখ কর। এই এক বিরাট দাম চা আসমানত জমি চার সময় দাম তো করছে ভাই।
কোবা লাগবে না করলে কিছু
ভাই এটা বয়স কেমন আসবে? 10 মাস, এক বছর হয়নি, 10 মাস বয়সের হতে পারে, 8-10 মাস এরকমই। ভাই কত চাইলো, কত বললেন?
ভাই স্যার 15,
আর আপনি কত বলছেন?
আমি বলছি 2 কম 1 লাখ।
2 কম 1 লাখ। বাচ্চার কোয়ালিটি ভালো দর্শক, পাগুলি কিন্তু অনেকটাই মোটা, 100 100 কিন্তু বাচ্চা এগুলো।
হ্যাঁ, বাচ্চার কোয়ালিটি
ফ্রিজিয়ান পার্সেন্ট বেশ ভালো, একটু ছট পড়ে কিন্তু, স্থির থাকতে চায় না।
কেনাকাটা তো হচ্ছে, যাচ্ছে যশোর।
হ্যাঁ, কেনাকাটা হচ্ছে। হ্যাঁ, যশোর।
মোটামুটি 5টা হয়ে গেল, 6টা হয়ে গেছে, 6টা হয়েছে, আর মোটামুটি 6টা কিনবেন।
5 না 6টা হয়েছে, আর 6টা।
বাজার তো একটু ডাউন সম্ভবত হবে,
হ্যাঁ, দামটা দেখা যাচ্ছে।
ডাউনই। শুরুর দিকে 6টা কিনলেন, দাম দিয়ে তো রাখলেন, আশা করা যায় হয়ে যাবে।
হ্যাঁ, আশা করা যায় হয়ে যাবে।
আর বিভিন্ন অঞ্চলের খামারে যদি হেল্প চাই এরকম দেওয়া যাবে।
হ্যাঁ, হেল্প চাইলে হেল্প দেওয়া যাবে।
কোন কোন হাট থাকেন আপনি?
আমি আফতাবগঞ্জ, আমবাড়ি আর রানীগঞ্জ।
রানীগঞ্জ, এই তিনটা হাটে রেগুলার আপনার কাছ থেকে।
হ্যাঁ, তিনটা রেগুলার করি।
আচ্ছা, নাম্বারটা বলেন তো আপনার।
017 66 98 98 25।
017 66 98 98 25। দর্শক, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু বিভিন্ন হাট থেকে আপনাদের কিনে নিয়ে হেল্প পাবেন এবং অনেক সৎ ব্যাপারী দর্শক। সব মিলিয়ে আপনাদের একটু ধারণা দিলাম দর্শক, ফ্রিজিয়ান এবং প্রো জাতের বাচ্চাগুলি কেমন দামে বেচা কেনা হচ্ছিল। ভালো থাকবেন, এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।